এক বনে থাকত এক সরল হরিণ আর এক বুদ্ধিমান শিয়াল। একদিন তারা এক কৃষকের মাঠে ঢুকে পড়ল। পাকা ভুট্টা দেখে হরিণ বলল, চলো ভুট্টা খাই। শিয়াল সতর্ক করল, না, কৃষক দেখলে বিপদ হবে। কিন্তু হরিণ কথা না শুনে খেতে নেমে গেল। কৃষক এসে জাল ফেলল আর হরিণ ধরা পড়ল। তখন শিয়াল বুদ্ধি করে মৃতের ভান করল। কৃষক কাছে আসতেই সে হঠাৎ লাফিয়ে উঠে তাকে ভয়ে দেখিয়ে পালাল। কৃষক দৌড়ে পালিয়ে গেল আর শিয়াল ফিরে এসে হরিণকে মুক্ত করল। হরিণ বলল, বন্ধু, তোমার বুদ্ধি না থাকলে আমি বাঁচতাম না। শিয়াল হেসে বলল, সত্যিকারের বন্ধু বিপদে পাশে থাকে। শিক্ষা: লোভ সর্বনাশ ডেকে আনে, বুদ্ধি ও বন্ধুত্ব রক্ষা করে।